Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা ক্লাস টেনের চ্যাপ্টার ফোর শুরু করব। তো এই চ্যাপ্টারটা হচ্ছে আয়তঘন বা ঘনক বা সমকোণী চৌপল, এটা নিয়ে আলোচনা করব। তো অঙ্কগুলো যাওয়ার আগে কয়েকটা সূত্র আমরা জেনে নিই, যেগুলোর দ্বারা অঙ্কগুলো হবে এবং অঙ্কগুলো করতে খুব সহজও হবে। তো প্রথমে বলেছি যে সম আয়তঘনের সমগ্রতলের ক্ষেত্রফল। তো এটা একটা আয়তঘনের আমরা চিত্র এঁকেছি। আয়তঘনে তোমরা জানো মোট ছটা তল আছে আর ধার আছে, এগুলোকে ধার বলে। এগুলো হচ্ছে ধারের সংখ্যা হচ্ছে মোট বারোটা এবং কৌণিক বিন্দু আছে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো আমরা এটাকে ভূমি ধরছি। এই ভূমিটার ক্ষেত্রে আমরা এটাকে দৈর্ঘ্যটাকে যদি এ ধরি আর প্রস্থটাকে যদি বি ধরি এবং উচ্চতা এটাকে যদি আমরা সি ধরি, তাহলে আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল হয় two into A B plus B C plus C A. তো এখানে টু ইন্টু বলতে আমরা অনুরূপ তল দুটো করে দেখতে পাই, যেমন এই তলটার মতো একই তল উপরেও আছে, এই জন্য আমরা টু কমন নিয়ে নিয়েছি। আর এইটার ক্ষেত্রফল একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের মতো, এটা আমরা যদি ভাবি তাহলে একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের মতো দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে এ গুণ বি, তাই হয়েছে এবং টুটা কমন হয়েছে। একইভাবে এইটারও অপোজিটে আরেকটা আছে, এটার ক্ষেত্রফল বি ইন্টু সি, এই জন্য বি ইন্টু সি বাইরে দুই। তো এইভাবে আমাদের তিনটে করে মোট ছটা তল আছে এবং এখানে দুই কমন হয়েছে, সূত্রটা এইভাবে তৈরি হয়েছে। তো যাই হোক, তোমাদের সূত্রটা শুধু মনে রাখলে হবে এবং আইডিয়াটা রাখলেই হবে, অঙ্কগুলো করার ক্ষেত্রে প্রয়োজন হবে। এবার দ্বিতীয় সূত্র হচ্ছে আয়তঘনের আয়তন। আয়তন মানে এর মধ্যে কতটা জায়গা আছে, তো সেটা হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, মানে A into B into C, A B C, R আয়তনের একক হয় ঘন একক, এই জন্য এ বি সি ঘন একক। তারপরে আয়তক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য, আয়তঘনের কর্ণের দৈর্ঘ্য। কর্ণ মানে কি আমরা বুঝি এখানে, যে বিপরীত কৌণিক বিন্দু থেকে ঠিক তার উল্টো দিকে কৌণিক বিন্দুর মধ্যে যে দূরত্ব সেটা হচ্ছে কর্ণ। সেটার সূত্র হচ্ছে root over A square plus B square plus C square, অর্থাৎ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থের স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। এবার এই আয়তঘন থেকে আমরা চলে যাব ঘনকে। এই এই সূত্রগুলো থেকে যেগুলো জানলাম সেগুলো থেকেই ঘনকের সূত্রগুলো তৈরি হয়েছে। তো এবার ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, যেটা আয়তঘনের ক্ষেত্রে আমরা দেখলাম কি two into A B plus B C into A C ছিল। তো এখানে সবগুলো কিন্তু এ, কারণ যেহেতু এটা ঘনক তাহলে ভূমির এই দৈর্ঘ্য প্রস্থ একই এবং উচ্চতাও একই। তাহলে এখানে কি হবে না সিক্স স্কোয়ার, মানে আগের সূত্রটা আমরা যদি দেখি তাহলে এটার ক্ষেত্রে দেখো, তাহলে এটাও হচ্ছে স্কোয়ার, এটাও স্কোয়ার, এটাও স্কোয়ার, তাহলে থ্রি স্কোয়ার ইন্টু টু মানে সিক্স স্কোয়ার।
তো এবার ঘনকের আয়তন, আয়তন মানে এর মধ্যে কতটা জায়গা আছে। তো আয়তঘনের ক্ষেত্রে আমরা আয়তন সূত্র ছিলাম এ বি সি ছিল, আর এখানে যেহেতু সবগুলি সমান এ বি এবং সি তিনটেই হচ্ছে এ, তাহলে এটা হচ্ছে এ কিউ ঘন একক। ঘনকের কর্ণের দৈর্ঘ্যের ক্ষেত্রে আগের যে কর্ণের দৈর্ঘ্যটা আমরা দেখলাম আয়তঘনের, এই যে সূত্রটা, তাহলে এটা যদি এ হয়, এটাও এ, এটাও এ ঘনকের ক্ষেত্রে, মানে এ স্কোয়ার এ স্কোয়ার মানে থ্রি এ স্কোয়ার, তাহলে থ্রি এ স্কোয়ার থ্রিটা রুটের ভেতরে থেকে গেল, এ স্কোয়ারটা বাইরে এলে এ হয়ে যাবে, মানে রুট থ্রি এ, এটা তাই হয়েছে, তাহলে এটা হয়েছে রুট থ্রি এ। এবার আরেকটা সূত্র আয়তঘনের, আয়তঘনের বা ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল তোমরা জানো টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা, এটা হচ্ছে চার দেওয়ালের ক্ষেত্রফল। তো এই যে কটা সূত্র আমরা আলোচনা করলাম, এই সূত্রগুলো দিয়েই আমরা এবার অঙ্কগুলো করব। এবার এক একটা বলেছে আমাদের পরিবেশে চারটি আয়তঘনাকার এবং চারটি ঘনকাকার বস্তুর নাম লিখি। তাহলে পরিবেশে অনেকগুলো আয়তঘনাকার বা অনেক ঘনকার বস্তু আছে, আমরা চারটে করে নাম লিখব। তাহলে আমরা লিখব যে চারটি আয়তঘনাকার বস্তু হলো ইট, সবচেয়ে সহজ উদাহরণ হচ্ছে ইট, জ্যামিতি বক্স, তাহলে জ্যামিতি বক্স হচ্ছে হচ্ছে একটা আয়তঘনাকার বস্তু, আলমারি, আলমারিও একটা আয়তঘনাকার বস্তু। কারোর বাড়িতে যদি হারমোনিয়াম থাকে, হারমোনিয়াম কভার যখন দেওয়া থাকে এটাও হারমোনিয়াম। তো চারটে বলেছে, এখানে আমরা চারটে লিখলাম। এবার চারটি ঘনাকাকার বস্তু, চারটি ঘন ঘনকাকার, আচ্ছা চারটি ঘনকাকার বস্তু বলতে ঘনকাকার বস্তুর প্রথম উদাহরণ আমাদের আছে লুডুর ছক্কা, লুডুর ছক্কা। তারপরে আছে রুবিক্স কিউব, এই রুবিক্স কিউবের মতো একই রকম দেখতে আইস কিউবও আছে, পুরো ঘনকের মতো লুডুর ছক্কার মতো দেখতে আইস কিউব, বা একই রকম হয় সুগার কিউব।
তো এই হলো চারটে উদাহরণ চেয়েছে, চারটে ঘনকাকার বস্তুর উদাহরণ। তো এবার দুইয়ের দাগে আমাদের এরকম একটা ঘনকার ঘনকের চিত্র দিয়েছে এবং নামগুলো এইভাবে দেওয়া আছে। আমাদের সেখান থেকে এর তলগুলোর নাম লিখতে হবে, ধারগুলোর নাম লিখতে হবে এবং শীর্ষবিন্দু। তল আমরা জানি মোট ছটা তল আছে, এই একটা তল, ঠিক তার উল্টো দিকে আর একটা, এখানে একটা তল, তার উল্টো দিকে আর একটা তল, বা এই আছে তার উল্টো দিকে বা উপর নিচ আছে। তো সেই তলগুলো আমরা নামগুলো লিখে দেবো। তাহলে তলগুলোর নাম হচ্ছে, তোমরা এখানে যে তলটা প্রথমে লিখবে ঠিক তার উল্টো তলটা লিখবে, তাহলে তোমাদের ধরতে সুবিধা হবে। তাহলে এখানে আমরা লিখছি এ বি সি ডি, মানে এই উপরেরটা। তাহলে এবারে আমরা নিচেরটা লিখব, সুবিধা হবে। তাহলে E F G H, E F G H, তাহলে দুটো তল হলো। এবার আমরা এই দিকের তলটা ধরবো, ঠিক তার উল্টো দিকে ধরবো। তাহলে এখানে লিখতে পারি এ ডি এফ ই, তাহলে এ ডি এফ ই, তার উল্টো দিকের তলটা কি হবে, এই তলটা, তাহলে B C G H, B C G H. তো তোমাদের নামগুলো এদিক দিয়ে লিখতে পারো, এদিক দিয়ে লিখতে পারো, যেমন খুশি তোমরা লিখতে পারো নামগুলো। তাহলে এবার বাকি আছে এ বি এইচ ই এবং ঠিক তার উল্টো দিকের এই তলটাও বাকি আছে। তাহলে কি লিখবো, এ বি এইচ ই, আর ঠিক এই উল্টো দিকের হচ্ছে C D F G, C D F G. তাহলে এই হলো আমাদের ছটা তলের নাম। এবার আসছি ধার। ধার মোট আমরা জানি বারোখানা ধার আছে। তাহলে প্রথমে আমরা যদি নিচের লিখি এক দুই তিন চারটে, এই চারটে নাম লিখব। তারপরে উপরে লিখলে এক দুই তিন চার এই নাম লিখব, তারপরে এক দুই তিন চার, এইভাবে নামগুলো লিখবো, তাহলে মিস হওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে এই নিচের যে বাহুটা আছে এক দুই তিন চার, এই বাহুগুলো লিখে নেব। তাহলে প্রথম লিখছি ই এফ, এটা হলো, তারপরে এফ জি, তারপরে জি এইচ, তারপরে ইজি, ইএইচ বা এইচ ই, এই হলো। এবার এই ধারেরগুলো আমরা লিখছি এই চারটে, তাহলে এ ই, তারপরে বিএইচ, তারপরে সিজি, তারপর হচ্ছে ডিএফ। এবার এই উপরের এই চারটে ধার লিখছি, তাহলে হচ্ছে A B, B C, D C বা সিডি, হচ্ছে এডি। তাহলে আমাদের মোট বারোখানা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে বারোখানা ধার আমাদের হয়ে গেল। এবার আসছি শীর্ষবিন্দু। শীর্ষবিন্দু খুব সহজ, আটখানা শীর্ষবিন্দু আছে, অর্থাৎ যে অক্ষরগুলো দেওয়া আছে A B C D E F G H, এইগুলো সবগুলোই হলো শীর্ষবিন্দু। তাহলে আমরা লিখে দেবো A B C D E F G H, এগুলো হলো শীর্ষবিন্দু। এবার তিনেরটা বলেছে একটি সমকোণী চৌপলের চৌপলাকার ঘরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে পাঁচ মিটার, চার মিটার এবং তিন মিটার হলে ওই ঘরে সবচেয়ে লম্বা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য হিসেব করে লিখি। তো এখানে সবচেয়ে লম্বা যে দণ্ড রাখা যাবে সেটাই অ্যাকচুয়ালি এই সমকোণী চৌপলের কর্ণ, তাহলে ওই কর্ণের দৈর্ঘ্যটাই আমাদের নির্ণয় করতে হবে। তাহলে ধরো এটা হচ্ছে সমকোণী চৌপলাকার একটা ঘর, তার দৈর্ঘ্য দেওয়া আছে, মানে এই মাপটা দেওয়া আছে পাঁচ মিটার, প্রস্থ দেওয়া আছে চার মিটার, মানে এই মাপটা দেওয়া আছে চার মিটার, আর উচ্চতা এই মাপটা দেওয়া আছে তিন মিটার। অর্থাৎ এটাকে আমরা যেটা এ ধরি সেটা হচ্ছে পাঁচ মিটার, যেটা বি সেটা চার মিটার এবং সি যেটা সেটা সমান তিন মিটার, এই মাপটা দেওয়া আছে। তাহলে এবার দণ্ডটির দৈর্ঘ্য বা ঘরের কর্ণের দৈর্ঘ্য, তাহলে অতএব দণ্ডের দৈর্ঘ্য বা ঘরের কর্ণের দৈর্ঘ্য সমান আমরা সূত্রটা কি জানি না root over A square plus B square plus C square, এত ঘন একক। তাহলে এখানে মানগুলো আমরা যদি বসিয়ে দিই তাহলে এ এর মান কত না পাঁচ, তাহলে পাঁচের স্কোয়ার প্লাস বির মান চার, চার স্কোয়ার প্লাস সি তিন, তিন স্কোয়ার, এটা হচ্ছে ঘন মিটার, যেহেতু সরি মিটার, যেহেতু এটা কর্ণ শুধু দৈর্ঘ্যের একক, এটা হচ্ছে মিটার সমান।
এই পাঁচের স্কোয়ার হচ্ছে পঁচিশ, চার স্কোয়ার ষোলো, তিন স্কোয়ার নয় এত মিটার সমান যোগ করলে হচ্ছে পঞ্চাশ এত মিটার। তাহলে পঞ্চাশটাকে আমরা লিখতে পারি রুট ওভার পঁচিশ গুণ দুই এত মিটার। দেখো পঁচিশ মানে এটা বর্গমূল করে নিলে তাহলে হচ্ছে পাঁচ, তাহলে ফাইভ রুট টু মিটার। তাহলে দণ্ডটির দৈর্ঘ্য হচ্ছে সবচেয়ে বড় যে দণ্ডটা রাখা যাবে তার দৈর্ঘ্য ফাইভ রুট টু মিটার। তাহলে এটাই হলো অ্যান্সার। এবার চারটা দেখো খুব সহজ একটা অঙ্ক দিয়েছে, বলেছে একটি ঘনকের একটি তলের ক্ষেত্রফল চৌষট্টি বর্গমিটার হলে ঘনকটির আয়তন হিসেব করি। তাহলে ঘনকের একটি তল মানে একটি বর্গাকার তল, সেটার ক্ষেত্রফল চৌষট্টি বর্গমিটার, সেখান থেকে আমরা একটা ধারের বা বাহুর দৈর্ঘ্য পাচ্ছি। আর আমরা ঘনকের আয়তন মানে এই বাহুর কিউব, সেটা বসালেই এসে যাচ্ছে। তাহলে আমরা এখানে লিখে নিই যে ঘনকের একটি ধারের দৈর্ঘ্য সমান এ মিটার। তোমরা জানো সূত্র আছে, এই জন্য আমরা লিখে নিলাম। তাহলে অতএব একটি তলের ক্ষেত্রফল সমান এ স্কোয়ার বর্গমিটার। তাহলে অতএব A square is equal to চৌষট্টি, বলেছে একটা তলের ক্ষেত্রফল চৌষট্টি বর্গমিটার, বা এ সমান, তাহলে চৌষট্টি মানে আট স্কোয়ার, তাহলে এ সমান আট, তাহলে এত মিটার। এখানে প্লাস মাইনাস আট আছে, কিন্তু যেহেতু দৈর্ঘ্য পজিটিভ হয় আমরা প্লাস এইটটাই নিলাম, তাহলে এ সমান আট মিটার, মানে একটা ধারের দৈর্ঘ্য আট মিটার। তাহলে অতএব ঘনকটির আয়তন সমান আয়তন বা ঘনফল সমান এ কিউব ঘনমিটার, তার মানে আটের কিউব ঘনমিটার, তাহলে আটের কিউব মানে পাঁচশো বারো ঘনমিটার। তাহলে ঘনকটির আয়তন হলো পাঁচশো বারো ঘনমিটার। তাহলে এটাই হলো অ্যান্সার।